নানুরে কালকে আপনার সভা শেষ হওয়ার পর বেলুটিতে একজনকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
আমি খবরটা আপনার কাছ থেকে শুনছি। এর আগেও কোনো একটা সাংবাদিক বন্ধু আমাকে ফোন করেছিল, আমি তখন বলেছিলাম থানাতে খোঁজ নিয়ে দেখি কোনো এফআইআর হয়েছে কি না। তো থানাতে এখনও পর্যন্ত কোনো এফআইআর হয়নি, আমি খোঁজ নিয়ে দেখেছি। তো থানাতে যখন এফআইআর হবে তারপর প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর পাবেন। এবং সেই সাংবাদিক বন্ধু আমাকে কোনো একজন নাম করেছিল এবং তাকে কোনো একজনের অনুগামী বলছে। তো আমি একথাই বলবো, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী, আমরা সকলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী। বীরভূম জেলার দ্বিতীয় কোনো দল নেই, একটাই দল, জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায় ফুল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ফুল। সুতরাং কে কাকে অনুগামী করলো সেটা তার ব্যাপার, কেউ যদি নতুন দল করে সেটা তার ব্যাপার। আমি নতুন দল করতে চাই না, আমার কোনো অনুগামী নাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক।